Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদেরকে বোর্ড নেকের উপরে মধুবালা ব্লাউজ দেখাবো, আর তাও আবার 36 ছাতি। প্রচুর জন কমেন্ট করেছেন, তো পুরোটা দেখাবো, পুরো সূত্রের সাহায্যে দেখাচ্ছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখুন, প্রথমে আমি ঝুল নিয়ে নিলাম। এখানে আমি 16 ইঞ্চি ঝুল নিয়েছি, তৈরি হওয়ার পরে এটা 15 14.5 মতন হয়ে যাবে। এবারে দাগটাকে স্ট্রেট করলাম। এবারে এখানে নিয়ে নেবো পুটের মাপ। যেহেতু আমি বোর্ড নেকের উপর ডিজাইন করছি, তো পুট নেবো পুটের হাফ। আমার পুট আছে 14 ইঞ্চি, তার হাফ করলে হবে এখানে 7 ইঞ্চি। যার যা পুট হবে পুটের হাফ। তো বোর্ড নেকের উপরে ডিজাইন আপনি যে কোনো ডিজাইন করতে পারেন। এখানে আমি সমস্ত ডিজাইন দেখাচ্ছি, আর কাটিং তো বোর্ড নেকের অনুযায়ী হবে, নিচে যা খুশি ডিজাইন আপনি করতে পারেন। তো এখানে আমি 3 ইঞ্চির বোর্ড নেক করছি, তো সেই জন্য পুট যা তার অর্ধেক এখানে আমি নিয়ে নিচ্ছি। তো এখানে পুট নেওয়ার পরে নিচে আরো একটা দাগ দিয়ে দেবো, যাতে দাগটাকে আমরা স্ট্রেট করতে পারি। আর এখানে কিন্তু আমি সিঙ্গেল পেপার নিয়েছি, এটাই সামনে এটাই পিছন হবে। এবারে এখান থেকে শোল্ডার ডাউন করবো। শোল্ডার ডাউন এখানে আমি 1 ইঞ্চি শোল্ডার ডাউন করছি, আর এরপর থেকে মোহরা স্ট্রেট লাইন নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণে। দরকার পড়লে আর একটুখানি পরে বাড়াতে পারবেন। এবারে দাগটাকে স্ট্রেট করলাম। এবারে এখান থেকে ছাতির মাপ, ছাতি যেহেতু 36, 36টিকে 4 দিয়ে ভাগ করলাম 9, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। এবারে চলে আসবো কোমরের সাইডে। কোমরের সাইডে প্রথমে কোমরের 1-এর 4 নিতে হবে। এখানে আমার কোমর আছে 26 ইঞ্চি, সেটাকে 4 দিয়ে ভাগ করে দিলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, নিয়ে দাগ দুটোকে এইভাবে মিলিয়ে দিলাম। আর এখানে এখন কোনো খাপের মাপ নিলাম না, এটা আমরা পরে নেব। এবারে এখান থেকে আমরা 1 ইঞ্চি উপরে দাগ তুললাম এখানে রাউন্ড শেপটা দেওয়ার জন্য। এবারে এখান থেকে এইটুকু পার্টের মিডিল বের করে দেবো, তাহলে রাউন্ড শেপটা প্রপারলি দিতে পারবো। আর এর একটু নিচ থেকে হালকা হালকা ডট ডট করে রাউন্ড শেপ কিন্তু দিয়ে নিতে হবে। ব্যাস, এখানে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবারে এখানে আমাদের তালপাট কাটিং করতে হবে, তার কারণ যেহেতু বোর্ড নেক হচ্ছে, তো তার জন্য ভিতরে হাফ ইঞ্চি ভিতরে নিয়ে আসলাম, নিয়ে এই দাগটার সাথে এই দাগটাকে মিলিয়ে দিলাম। আর এখানে হালকা হালকা ডট ডট করে এটার সাথেও আমি এটা মিলিয়ে দেবো। আর যারা এখন অব্দি আমার অনলাইন ক্লাসে ভর্তি হননি, আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে। নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা মার্চ মাসের 20 তারিখ থেকে। এখনো অপেক্ষা কেন করছেন? শুধু ব্লাউজের ক্লাস আছে, আর ফিস আছে মাত্র কিন্তু 1000 টাকা। 2 মাসের ক্লাস হবে, 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting A to Z। এখনো কি ভয়ে বসে আছেন যে অনলাইনে পারবো কি পারবো না? তাহলে অপেক্ষা না করে তাড়াতাড়ি ভর্তি হয়ে যান, সিট কিন্তু তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে। আর পুরো গাইডনেস যদি আপনারা চান, কোনো প্রবলেম হলে কাকে বলবেন, তো ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলসে আপনার নামটা লিখিয়ে দিতে পারেন। আর শুধু অনলাইন ক্লাসের জন্য ফোন করবেন প্লিজ, অফলাইনের জন্য ফোন করবেন না। আর অপেক্ষা করলে কিন্তু এইবারে স্পেশালি 6 রকম ব্লাউজটা কিন্তু মিস করে যাবেন, ঝটপট ফোন করে নিন। তো চলুন, আমি এখানে গলার চওড়া লম্বা নিয়ে নিয়েছি। এবার এখানে পয়েন্টের মাপ নেব। পয়েন্টের জন্য 10.5 ইঞ্চি নিচ্ছি, তৈরি হওয়ার পর এটা 10 হয়ে যাবে। প্রথমে নিলাম পয়েন্টের লম্বা। এবারে মেন ইম্পর্টেন্ট পয়েন্টের চওড়া। পয়েন্টের চওড়া নিতে হবে ছাতির 1-এর 10, তার সাথে 1-2 সুত বাড়িয়ে নিতে পারেন। ফের আরো একটা দাগ দেবো, যেটাকেও আমরা পয়েন্টের লম্বাই নেবো, তার সাথে 3 ইঞ্চি প্লাস করে নেবো। পয়েন্ট আছে 10, তার সাথে 3 ইঞ্চি প্লাস করলাম। করার পরে এই দাগটার সাথে এই দাগটাকে মিলিয়ে দিলাম। নিচে যেটুকু পার্ট পড়ে আছে সেটা কিন্তু বেল্ট পার্ট। বেল্টের পার্টের এখানে একটা সেভ হয়, তার জন্য হাফ ইঞ্চি থেকে 0.75 দাগ তুলবেন, তুলে আলতোভাবে এরকম শেপটা দিয়ে দেবেন, তাহলে বেল্টের শেপও আমাদের রেডি হয়ে গেল। এইবারে আমাদের যেটা করতে হবে, টেকিং দিতে হবে। টেকিং এর জন্য এখান থেকে চওড়া যতটুকু বেরিয়েছে নিচের চওড়াটা সেম নিয়ে নেব, নিয়ে একটার সাথে একটা এইভাবে মিলিয়ে দেব।
ব্যাস মিলিয়ে দিলাম। এবারে এখান থেকে টেকিং দেবো। টেকিং এর জন্য আমরা টোটাল 2 ইঞ্চি টেকিং দেবো আমার ছাতি অনুযায়ী। তাহলে আমার 2 ইঞ্চির যে টেকিং সেটা দুদিকে ভাগ করে দিতে হবে, একদিকে 1 ইঞ্চি অপরদিকে 1 ইঞ্চি, টোটাল 2 ইঞ্চির এইভাবে টেকিং দিয়ে দেবো। এবারে এই টেকিং এর দাগগুলোকে এর সাথে এইভাবে একটার সাথে একটা মিলিয়ে দেবো। ব্যাস মিলিয়ে দিয়েছি। এবার আমাদের যে মধুবালা স্পেশাল শেপ সেটা আমরা দেবো। তার জন্য এখানে পয়েন্টের চওড়া যা ছিল তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে অপর সাইডে দাগ দিয়ে দিলাম। আর এই যে গলার শেপটা দিয়েছি এটা একটা সুইট হার্ট শেপ দিয়েছি, এইখান থেকে আমরা হালকা হালকা ডট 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 দিয়ে শেপটাকে এইভাবে মিলিয়ে দেবো। আর এটা অবশ্যই ডট ডট করে দেবেন, অনেকেই ডট ডট না দিয়ে একেবারে দিতে চান তো দিতে ভালোভাবে পারেন না, তো এইভাবে দিয়ে দিলাম। ব্যাস পুরো পার্ট রেডি। আর এখানে যতটুকু টেকিং দিয়েছি তার সাথে মিনিমাম 1 ইঞ্চির মতন বেশি দিয়ে আমরা কোমরের সাইডে দাগ দিয়ে নেবো, তার কারণ কোমরের কাছে তো কোনো খাপ নেইনি, তো ওই জন্য দাগ দিয়ে দিলাম, দাগটাকে মিলিয়ে দিলাম। ব্যাস পুরো পার্ট রেডি। এখানে কি ছিল, আচ্ছা এখানে এবার একটা কথা বলি, গলার চওড়া 3.5 নিয়েছিলাম, গলার লম্বা 7.5 নিয়েছিলাম, যেটা আমি আগে বলতে পারিনি। এইবারে এখান থেকে হাফ ইঞ্চির মতন দাগ তুলে এইভাবে একটা শেপ দিয়ে দেবো যাতে আমাদের কোণ না তৈরি হয়, না হলে কি হবে কোমরের কাছে একটা কোণ তৈরি হয়, তাই জন্য এইভাবে একটা শেপ দিলাম। এবারে এই পার্টটাকে পুরো কেটে নেব, নিলেই আমাদের এটাই সামন বেরোবে আর এটাই পিছন বেরোবে। তো এখানে প্রথমে দেখুন পিছন পাটের যে আরমোলটা আছে সেটাকে আমি প্রথম কেটে নিলাম। তারপরে এই ডাইসটাকে দিয়ে আপনি একদম কাপড়ের উপর রেখে কেটে নিন, নিলে এটা কিন্তু পিছন পাট রেডি। এবারে পুরো রেডি হয়ে যাওয়ার পরে তারপরে এটাকে আমরা কেটে নেব, যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটা করব। তো এখান থেকে এই পার্টটাকে কেটে নিলাম, এটা সামনের পার্টের জন্য হচ্ছে। আর এখান থেকে আরমোলের যে তালপাট পোর্শন আছে সেটাকেও কেটে নেব, নিলেই কিন্তু এটা আমাদের সামন পার্ট রেডি হয়ে যাবে। তাহলে একটাই পেপারে দুটো হয়ে গেল। এবারে এখান থেকে যেমন যেমন শেপ আছে সেই শেপ অনুযায়ী কাটিং করব, করলেই আমাদের মধুবালা কত সহজে রেডি হয়ে যাবে, তাই না? তো অবশ্যই যারা সূত্রের সাহায্যে প্রপার মেজারমেন্টের সাথে বডি মেজারমেন্টের সাথে পুরো শিখতে চান, রেকর্ডিং ক্লাস মানে ক্লাস পাবেন লাইফ টাইমের জন্য, পুরো সূত্র পেয়ে যাবেন, কোনো অসুবিধা হলে আপনারা কলও করতে পারবেন। তাহলে আর কিসের ভয় পাচ্ছেন? তাড়াতাড়ি ভর্তি হয়ে যান এই নাম্বারে কল করে। এবারে তো 6টা ব্লাউজ থাকছে স্পেশালি, তাহলে অপেক্ষা না করে ঝটপট ভর্তি হন, নাহলে এত কিছু মিস করে যাবেন না, ভয়ে ভয়ে অনেক কিছু মিস করে যাবেন যে অনলাইনে হবে কি হবে না, পারবো কি পারবো না। একবার তো অবশ্যই ট্রাই করুন, তাহলেই বলবেন যে ইয়েস অনলাইনেও শেখা যায়। তাহলে কিসের অপেক্ষা, ঝটপট ফোন করে নিন। আর যেটুকু পার্ট টেকিং ছিল সেটুকু আমি মুড়িয়ে দিলাম। এইভাবে রেখে এখানে এক্সট্রা মার্জিন গুলো নিয়ে আমাদের কাটিং করে নিতে হবে। এগুলো পরে আমি কাপড়ও দেখাবো। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। টাটা।